যারা ই কমার্স উদ্যোক্তা তারা জানেন প্রোডাক্ট এডিটিং কতটা ঝামেলার কাজ। কখনো ব্যাকগ্রাউন্ড ঠিকমতো মিলে না, আবার কখনো ছবির কোয়ালিটি নিয়ে হ্যাসেল পোহাতে হয়। কিন্তু এখন আর আপনাদেরকে হ্যাসেল পোহাতে হবে না, খুব সহজেই আপনারা প্রোডাক্টের এডিটিং করতে পারবেন। কারণ আজকে আমি নিয়ে এসেছি খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও। এই ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই প্রফেশনাল মানের একটি ফটো এডিট করে নিতে পারবেন। তাহলে দেরি কেন, চলুন স্ক্রিনে চলে যাই। প্রথমে আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটি থেকে আমরা একটি প্রম্পট তৈরি করে নিব। তো আমি আগে থেকে লিখে রেখেছিলাম, এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে দেখবেন সাথে সাথে আমাকে দশটি প্রম্পট লিখে দিয়েছে। এখান থেকে আমি একটি প্রম্পট নিয়ে নিব। জেমিনিতে গিয়ে আমি আমার প্রম্পটটা এখানে দিয়ে ফাইল থেকে আমি এখানে সাবমিট করে দিব। আমার যে ফটোটা ছিল একদম বাজে অবস্থা, এই ফটোটা আমি দেওয়ার পরে আমাকে এই ফটোটি দিয়েছে, কত সুন্দর করে এডিট করে দিয়েছে। তার মানে আপনারা কিন্তু চ্যাটজিপিটি এবং জেমিনি ইউজ করে খুব সুন্দর করে আপনাদের প্রোডাক্ট এডিট করে নিতে পারবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।